নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই বৃষ্টি স্নাত বিকালের একটি সুন্দর শুভেচ্ছা। ভাদ্র মাসে বৃষ্টি, যে হারে পয়লা ভাদ্র থেকে বৃষ্টি চলা শুরু হয়েছে, সত্যি দেখে মনে হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস মনে হয় এই মাসটায়। আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি বৈশাখ বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল। আষাঢ় শ্রাবণ তো মনে হয় ফাঁকা একটা গেল, আষাঢ় শ্রাবণে কোনো বৃষ্টি হয়নি। ভাদ্র মাসের পয়লা ভাদ্র থেকে যা শুরু হয়েছে মনে হচ্ছে এটাই আষাঢ় শ্রাবণ মাস। তাই আজকের নিবেদন ভাদ্র মাসে বৃষ্টি, সাইউল ইসলাম আখন। ভাদ্র মাসে তালের বড়া, ঝিমঝিমিয়ে বৃষ্টি পড়া, মাঝে মাঝে ইলশে গুড়ি, কখনো রোদ জায়গা পুরি, বেগুন ভাজা আর খিচুড়ি, রান্না মায়ের নেই তো জুড়ি, মেঘের আওয়াজ গুরু গুরু, ঝমঝমাঝম বৃষ্টি শুরু। মেঘগুলো সব দুষ্টু এমন, সূর্যটাকে ঢাকে তখন, সূর্য ভাবে ভারী মজা, লুকোচুরি না তো সাজা। কখনো কখনো দু চার দিন বৃষ্টি পড়ে বিরামহীন, নদী নালা ভরা জলে কষ্ট বাড়ে বন্যা হলে। ভাদ্রে ইলিশ বলবো কিতা, ভাজা ইলিশ আর পান্তা। ভাদ্র মাসের পূর্ণিমাতে রাখি বাঁধে বোন ভাইয়ের হাতে। সত্যি ঝমঝমাঝম বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছুক্ষণ আগে মেঘও ডাকছিল, একদম কবিতাটার সঙ্গে প্রচুর মিল পেলাম।